অন 3 কেজি করে চাল পাইছি, পাওয়ানোর পরে আমরা এটা কি চার পাঁচ জনে কি খাওয়ান যায় 3 কেজি চাল দিয়ে এতদিন?
এই কালকা দিছে, আবার আজকা দিবে।
এই কালকা হয়তো 3 কেজি চাল দিয়ে এতজনে মানুষ কি খাওয়ান যায় না? এই দিয়ে কয়টা আসলে এই সব দিক গেছে গা, দিকে দিকে।
বন্যায় দুর্গতদের খোঁজ নিতে এসে ক্ষোভের মুখে পড়েন স্থানীয় বিধায়ক সহ প্রশাসনিক কর্তারা। দুর্গত স্থানীয় মানুষদের অভিযোগ, বন্যার পর 5-6 দিন কেটে গেছে, তবে তাদের খোঁজ খবর করার জন্য বিধায়ক ও স্থানীয় প্রশাসন কাউকেই পাশে পাননি তারা। ত্রাণ সামগ্রীর অপ্রতুলতা নিয়েও ক্ষোভ প্রকাশ করেন দুর্গত মানুষ। তাদের অভিযোগ, সামান্য 3 কেজি চাল দিয়ে কিভাবে চলবে তাদের দৈনন্দিন সংসার জীবন?
আপনারা কবে উঠছেন আপনারা? মঙ্গলবারে।
মঙ্গলবার। দুর্গতদের ক্ষোভ নিয়ে কোনো ধরনের প্রতিক্রিয়া অবশ্য জানায়নি স্থানীয় প্রশাসন। জানা গেছে, দুর্যোগের পর নিজস্ব দায়িত্ব ও কর্তব্য নিয়ে বেশ উদাসীন ছিলেন স্থানীয় বিধায়ক, যার ফলেই সব জায়গায় ঠিকঠাক পৌঁছায়নি পর্যাপ্ত ত্রাণ।
জলের নিচে গেছে, জল গেছে এখান থেকে। তো তার ওই বাড়ির যে যা, তো এইখান থেকে।
বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষদের যথাসম্ভব সাহায্য করা হবে বলে প্রতিশ্রুতি দিয়েছে রাজ্য সরকার। বাস্তবের মাটিতে তার সঠিক প্রতিফলন দেখা গেলেই নতুনভাবে বাঁচার রসদ পাবে দুর্গতরা। Bureau report, News Now.